Hello friends, welcome back to my channel Ranna Mane Valobasa. তো আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে একটু বলে দিই আজকে আমি কি রান্নাটা করছি। আমি আজকে রান্না করছি উচ্ছে, পালং শাক, আলু আর আমুদে মাছ দিয়ে চচ্চড়ি রান্না। অনেক পুরনো একটা রান্না, কিন্তু খেতে দারুণ লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি মাছটায় লঙ্কা হলুদ সব লাগিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে তেল দিয়ে মাছগুলো সব ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে আমি মাছগুলো একে একে সব দিয়ে দিয়েছি। আমার মাছটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেব। নিয়ে কড়াইতে অল্প একটু তেল, আবার পেঁয়াজগুলো সব দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা লাল লাল মত করে ভেজে নিতে হবে। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি উচ্ছে আলুটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে লবণ দিয়ে দেব। এরপর যে আমি লবণ দেব, আমি লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু কষিয়ে নেব। তো উচ্ছের রসটা মরে গেলে আমি তখন আদা রসুনের পেস্টটা দেব। তো আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে তলায় ধরে না যায় লাগে। তো এবারে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে আমি আদা রসুন দিয়ে দেব, একটু রসুন আর আদা। আমি কয়েকটা গোটা রসুন দিয়েছি, আদা রসুনটাও দিয়ে দিয়েছি। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আদা রসুনের গন্ধটা চলে গেলে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়োটা দিয়ে দেব। আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে লঙ্কা হলুদের সব গন্ধ চলে গেলে আমি এখানে যে পালং শাকটা কেটে রেখেছি ওই পালং শাকটা এবারে দিয়ে দেব। পালং শাক দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পালং শাকগুলো দিয়ে দিয়েছি।
দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নিলে এবারে অল্প একটু পানি দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। তো পালং শাক দিয়েছি, পালং শাক ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটা খুলবো। একটু পর ঢাকাটা খুলে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে আবার একটু পানি দিয়ে দেব। এইভাবে রান্না করলে খেতে দারুণ হয়, উচ্ছে সে তেমন তিতোটা ভাবটা থাকবে না। তো আপনারা চাইলে অবশ্যই এইভাবে রান্নাটা করতে পারেন। তো আমি এবার এই পর্যায়ে পানি দিয়ে দিয়েছি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে পানিটা যখন ফুটবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো মোটামুটি আমার পানিটা ফুটছে, এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। সমস্ত মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব। পুরোনো একটা রান্না হলেও কি রান্নার স্বাদ কিন্তু দারুণ হবে। আপনারা চাইলে এভাবে অবশ্যই রান্না করতে পারেন। আমি ঢাকা দিয়ে দিয়েছি, এবার ঢাকাটা তুলবো। মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি যদি আপনারা দেখতে চান যে কেমন টেস্ট হলো বা লবণটা কম হলো নাকি, তখন একটু চেখে নিতে পারেন। তো মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি নামানোর সময় অল্প একটু মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো একটু এবার নামিয়ে নেব। তো মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার পরিবেশন করব। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, কমেন্টে জানান আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো রান্নার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন আমার জন্য, যেন আরও নতুন নতুন।